কি মনে রেখে দেবে? আমি খোকা ভাই বলে যাব, বদরুদ্দিন মাঠে যাবে, বদরুদ্দিন হাতে একটা নিড়ে নেবে। ও ভাই কি বলবে, হাতে একটা নিড়ে নিয়ে গেল। খোকা ভাই বলে যাচ্ছি, তোমরা কি বাবা জানো ঘাসের গোড়ায় নিড়ের নামের গাছের গোড়ায় কেন মারে? খোকা আমারে বলতেছে আমি যদি মরে যাই তো এইটাই আমার শেষ করবে বলে লিখেছে। আচ্ছা, একেবারে শেষ গজল, আমি আর গজল গাইবো না, ভাইয়ের রিকোয়েস্টে আমি ছোট্ট একটা এক কলি গজল গেয়ে বিদায় নেব। ছোট্ট করে কবি লিখছে, না আর না না একটাই, তাই কবি লিখছে দেখুন। আর না, বিরাগে দিল পুরে চারকার যে আমায় রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া। শরীফুল ভাই,
স্টেজে আসার জন্য বলা হচ্ছে একটা গজল বলার জন্য।
আচ্ছা, ভাইজানের নকল করব, ভাইজানের নকল ভাইজান লাখ পঞ্চাশ, আর আমি সবার পকেট থেকে যারা নকল শুনবেন দশ টাকা করে নিয়ে আসে। ফাও ফাও নকল আমি শোনাবো না, সবাই দশ টাকা করে নিয়ে আসেন। ভাইজানের আমি একদম নকল শোনাচ্ছি ছোট্ট করে, একেবারে নকল শুনিয়ে বিদায় নেবো, ছোট্ট করে শোনাচ্ছি। আমার মুসলমান করে ছেলেরা তরুণ দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাঁচ কলিজার টুকরা ছিলেন, হুজুরের পাঁচটা আওলাদ ছিলেন। আল্লাহ পাক এক একটা ফুল তৈরি করলেন, এক একটা রত্ন তৈরি করলেন। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ পাক দাদা পীরের।
দুনিয়ার বুকে যত জাহান্নামী আছে ওদেরকে ধরে ধরে খেয়ে না। আর কালকে বলবো কোন ইনশাল্লাহ।
আজকে বলো, কালকে আবার হয়। আজ ওর গালে পানা চলো তুমি করতে।
হ্যাঁ, আসছে না?
এই সাদ ভাই, সাদ ভাই একটা বল।
হুম, তো মাওলা বক্স ওর ওনার দাঁত ছিল না, জলসা করতে করতে গাল দিয়ে নাল পড়ে।
চ্যানেল নাম
একজনা
SURAJ
স্বামী স্ত্রী দুজনা,
টিভি।
তো স্ত্রী স্বামী তার স্ত্রীকে বলছে যে আমি আমার বাপের বাড়ি যাব, তুমি আমার একটু সুন্দর করে সাজিয়ে দাও।
স্বামীটা বলছে স্ত্রীকে, বলছে প্রিয়ন তোমার, আমি তোমার বাপের বাড়ি যাচ্ছি, তুমি আমাকে সাজিয়ে দাও। মেয়েটা সুন্দর করে স্বামীকে সাজিয়ে যেটুকানি আগে ভাই নবীর দিদারের কথা বলছিলেন, সেটা যেহেতু এতটা লোক।